আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিকুর রহমান চৌধুরী, HSC 23 ব্যাচের একজন স্টুডেন্ট, বর্তমানে অধ্যয়নরত আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমাদের গেস্ট হচ্ছে বাসিম ভাই, যিনি হচ্ছে সাস্ট সিএসসি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করছিল, এখন বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি ভালো।
ভাইয়া, আমরা তো জানি যে আপনি কেন্দ্রবিন্দুর একদম শুরু থেকে কেন্দ্রবিন্দুর সাথে ছিলেন, তো কেন্দ্রবিন্দুর সাথে কিভাবে পথ চলা শুরু হলো বা কেন্দ্রবিন্দুর নাম কিভাবে আপনি শুনলেন বা ভর্তি হলেন, যদি একটু বলতেন।
কেন্দ্রবিন্দুর সাথে আমার পথ চলাটা 2015 থেকে। কেন্দ্রবিন্দু শুরু হয় 2014-র জুনের 26 তারিখ থেকে। তো ঘটনাটা একটু ইন্টারেস্টিং যে আমরা তখন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আমি ওই সময় হচ্ছে আমার এখনো মনে আছে যে আমরা বিভিন্ন টিচারের কাছে প্রাইভেটের জন্য যাচ্ছিলাম যে ম্যাথ কার কাছে পড়বো বা Physics কার কাছে পড়বো, কেমিস্ট্রি কার কাছে পড়বো এরকম। তো আমি না তখন হচ্ছে কোথাও মানে যেটাকে বলে থিতু হতে পারছি না যে আসলে মানে এই জায়গাতে যাওয়ার পর আমি স্যারের কাছে গেলাম, কয়েকদিন পড়লাম, কিন্তু কোথাও যেন মানে মন বসতেছিল না, এরকম একটা লাইক একটা অপূর্ণতা। এরকম করতে করতে হঠাৎ আমার কিছু ফ্রেন্ডের কাছে আমি শুনলাম যে এরকম কিছু ভাইয়া আছেন বাংলাদেশের বিভিন্ন পাবলিক ভার্সিটি থেকে, ওনারা হচ্ছে ব্রাহ্মণবাড়ির বড় ভাই, ওনারা হচ্ছে এরকম কলেজের স্টুডেন্টদের নিয়ে কাজ করতেছে। তো ওরা তখন হচ্ছে যাওয়া শুরু করলো ভাইদের কাছে। তো আমি প্রথমে আসলে জিনিসটাকে এত মানে পাতা দেই নাই, বা যেটা বলে না যে খুব মনোযোগ বা এত অ্যাটেনশন দেই নাই আর কি।
তখন তো ব্রাহ্মণবাড়িয়াতে খুব নতুন ছিল এটা।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে তখন জিনিসটা একদমই প্রথম। তো এভাবে চলতে চলতে কেমন যেন নভেম্বর পর্যন্ত চলে আসলো, সামনে আমার হাফ ইয়ারলি পরীক্ষা চলে আসলো। কিন্তু আমি দেখি যে আমি তো আসলে জাস্ট এই টিচার থেকে ওই টিচারের কাছে ছোটাছুটি করতেছি, আমার তো কিছুই পড়া হয়নি। তো তখন মনে হলো আচ্ছা মানে আমি তো বিভিন্ন স্যারের কাছে ছোটাছুটি করতেছি, let's give it a shot, কেন্দ্রবিন্দুতেও যাই, ভাইয়েরা নাকি জানুয়ারি থেকে একটা নতুন ব্যাচ শুরু করবে, সো তখন আমি ওই জায়গা থেকে শুরু করব। And like that was the turning point of my college life. I am getting chills যে মানে ওই সময়টার কথা মনে করে। আমার প্রথম ক্লাস আমার এখনো মনে আছে, Physics ক্লাস ছিল, ভেক্টর। এবং প্রথম ক্লাস থেকে I was hooked. মানে আমি জানতাম যে ওকে, আমি যেই 6 মাস ধরে ছোটাছুটি করতেছি বিভিন্ন স্যারের কাছে, finally I found my place, মানে এইখানেই পড়বো এবং এই জিনিসটাই আমি আসলে এতদিন ধরে খুঁজতেছিলাম। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা আমি তখন পাই। এবং হ্যাঁ, এই জানুয়ারি 2015 জানুয়ারি থেকে কেন্দ্রবিন্দুর সাথে পথ চলা শুরু করার পর থেকে এখনো পর্যন্ত কেন্দ্রবিন্দুর সাথে আছি।
তো কেন্দ্রবিন্দুতে পড়াকালীন সময়ে মানে হচ্ছে আপনার যখন কেন্দ্রবিন্দুতে ছিলেন তখন ভাইয়াদের সাথে আপনার কেন্দ্রবিন্দুর জার্নিটা কেমন ছিল?
তো কেন্দ্রবিন্দুর সাথে আমার জার্নি মানে যেটা একটু আগেই বললাম যে বিশাল লম্বা সময়। সো এর মধ্যে প্রথম অংশে আমি ছিলাম স্টুডেন্ট হিসেবে, আমি মানে অসাধারণ কিছু ভাইয়াদেরকে পাইছিলাম, যেটার কারণেই আসলে আমি একটু আগে যেটা বললাম যে আমি কেন্দ্রবিন্দুতে যে জিনিসটা আমি খুঁজে পাইছিলাম এটার একটা বড় অংশ হচ্ছে ভাইয়েরা। ভাইরা যেভাবে হচ্ছে কেয়ার নিত বা হচ্ছে যেভাবে ক্লাসগুলো নিত, কারো কোনো প্রবলেম হলে যেগুলো দেখতো, এইগুলোর মাধ্যমেই না ভাইয়াদের সাথে আসলে একটা মানে সম্পর্ক হয়ে উঠছিল যে আমি একটা ভরসার জায়গা পাইতাম যে হ্যাঁ আমি অমুক ভাইয়ের কাছে যাব, he will take care of it. মানে আমার এই ট্রাস্টটা বা এই ফেথটা চলে আসছিল যে আমার পড়ালেখা ভাইয়াদের হাতে, ওনারাই ম্যানেজ করবে, যে আমি আসলে মানে ওনারাই আমাকে গাইডলাইন দিবে, ওনারাই আমাকে আসলে গড়ে তুলবে, এরকম একটা সম্পর্ক হয়ে ওঠে আসলে। এবং এভাবেই আসলে ভাইয়াদের সাথে জার্নিটা মানে আরো গভীর থেকে আরো গভীরতর হইতে থাকে। তারপরে এক সময় তো এই স্টুডেন্টের ফেজটা শেষ করার পরে হচ্ছে টিচার হিসেবে আবার কেন্দ্রবিন্দুর লাইফ শুরু করলাম এবং রোলটা অনেকটা সুইচ হয়ে গেল যে আগে আমি যেই রিসিভিং এন্ডে ছিলাম গাইডলাইনগুলোর, এখন হচ্ছে মানে আমি ওই গাইডলাইনগুলো দিচ্ছি বা আমাকে স্টুডেন্টরা ওইভাবে ট্রাস্ট করতেছে এবং ওই রেসপন্সিবিলিটি আমার আসতেছে, ওই জিনিসটাও একটা মানে ভিন্ন অনুভূতি ছিল আর কি। সো এভাবেই আসলে আমার সাথে আমার ভাইয়াদের এবং আবার আমি যখন ভাইয়া হয়ে যাই, আমি ভাইয়া হিসেবে আমার স্টুডেন্টদের সাথে সম্পর্কগুলো আসলে এই ভরসার জায়গাগুলো থেকে বা হচ্ছে এই জাস্ট কেয়ার গাইডলাইন এই জায়গাগুলো থেকে আসলে আরো দৃঢ় হয়।
আচ্ছা ভাই, এতদিন ধরে আপনি কেন্দ্রবিন্দুর সাথে ছিলেন, এই 10 বছরে কেন্দ্রবিন্দুর মধ্যে কি কি পরিবর্তন লক্ষ্য করলেন?
ইমেন্স মানে আমূল পরিবর্তন আমি যদি বলি, আমি যখন কেন্দ্রবিন্দু শুরু করি, কেন্দ্রবিন্দুর ক্যাম্পাসটা ছিল ছোট খুপড়ি খুপড়ি দুটা ঘর, যেখানে ক্লাস চলাকালীন হচ্ছে একটা ক্লাস চলাকালীন অন্য স্টুডেন্টরা মানে নেক্সট ব্যাচের স্টুডেন্টরা আসলে তাদের বাইরে দাঁড়ায় থাকতে হইতো, মানে তাদের জন্য কোনো ওয়েটিং রুম ছিল না, বা বৃষ্টি হইলে আসলে মানে আমরা কোথাও যে বৃষ্টি থেকে মানে আড়াল হবো ওই জায়গাটুকু ছিল না। সো এরকম জায়গাতে যখন কেন্দ্রবিন্দু ছিল ওই সময় থেকেই আসলে কেন্দ্রবিন্দুর সাথে আমি আছি। সো আমি আসলে এই পরিবর্তনটা মানে একদম কাছ থেকে দেখছি তো, সো আমি এটা বলতে পারি যে আমূল পরিবর্তন আসছে। এখন ওই জায়গা থেকে কেন্দ্রবিন্দু গুটি গুটি পা করে হচ্ছে ভালো ক্যাম্পাসে গেল, কেন্দ্রবিন্দুর স্টুডেন্টরা আরো ভালো করা শুরু করলো। যেমন আমরা হচ্ছে অ্যাকচুয়ালি সেকেন্ড ব্যাচ ছিলাম, আমাদের আগে হচ্ছে HSC 15 এক ব্যাচের ভাইয়া আপুরা ছিলেন। সো ওই থেকে শুরু করে কেমন যেন এই গুটি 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 করে করে কেন্দ্রবিন্দু থেকে যেই সফলতা বা কেন্দ্রবিন্দুর যেই মূল মন্ত্র, যে মূল মোটিভেশন ছিল যে ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টদের থেকে হচ্ছে আমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেল গুলোতে হচ্ছে আমাদের অংশগ্রহণ বা আমাদের যে চান্স পাওয়া বলি আমরা যেটাকে, এটাকে বাড়ানো। সো এই পরিবর্তনটাও আসছে এই 10 বছরের মধ্যে।
যেমনটা বলতেছিলাম, আমাদের সিনিয়র ব্যাচ থেকে একটু একটু করে কেমন যেন প্রত্যেক বছর যে এই বছরেই কয়েকজন ভাই পাইলো, এখান থেকে পরের বছর আরো কয়েকজন বেশি পাইলো, তারপরের বছর দেখলাম যে হ্যাঁ আরো মানে এই জিনিসটা না আসলে বাড়তে আছে বাড়তে আছে। এবং এটাই আমার মনে হয় যে এই মানে ইনফ্রাস্ট্রাকচার পরিবর্তন হয়েছে, যেটা আমি শুরুতে বললাম যে হ্যাঁ ছোট ক্যাম্পাস ছিল, এখান থেকে আমরা আসলে এখন খুব আরামদায়কভাবে ক্লাস নেই বা ক্লাস করি, কিন্তু কেন্দ্রবিন্দুর মূল পরিবর্তনটা বা মূল যে সফলতার জায়গাটাতে আমার মনে হয় হচ্ছে মূল পরিবর্তনটা, যে যেখান থেকে কেন্দ্রবিন্দুর যে মূল মোটিভেশনটা ছিল সেই জায়গাটাতে আমরা আস্তে আস্তে আরো ইমপ্রুভ করতেছি বা হচ্ছে আরো সফলতা নিয়ে আসতেছি। যেমন এই বছরই কেন্দ্রবিন্দুর 3 সূর্য সন্তান বুয়েটে চান্স পায়, মেডিকেল এবং ডেন্টালে চান্স পায় 5 জন। এছাড়া আরো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অগণিত ছাত্রছাত্রীরা হচ্ছে তাদের জানান দিতেছে, ব্রাহ্মণবাড়িয়াকে রিপ্রেজেন্ট করতেছে। এটাই ছিল কেন্দ্রবিন্দুর আসলে মূল যেই চালিকা শক্তি, এবং এই পরিবর্তনটাই আমার মনে হয় কেন্দ্রবিন্দুর সব পরিবর্তনের মধ্যে সবচেয়ে স্ট্যান্ড আউট হয়।
আর কেন্দ্রবিন্দুতে থাকাকালীন সময়ে ভাইয়াদের সাথে বা যে কোনো মুহূর্তের কিছু স্মরণীয় মোমেন্ট যদি আমাদের সাথে শেয়ার করেন।
কেন্দ্রবিন্দুর সাথে আমার পুরো জার্নিটাই আসলে স্মরণীয়। যেমন আমি একটু আগে শুরুর কথা যখন বলতেছিলাম যে আমি এখনো বলতে পারি যে আমার প্রথম ক্লাসটা ছিল ভেক্টর, আমার প্রথম ক্লাসটা নিয়েছিলেন মশিউর ভাই এবং 2 ঘন্টার ক্লাস ছিল। এবং সো আমি আসলে একদম শুরু থেকে এখন পর্যন্ত সবই আসলে মানে কেন্দ্রবিন্দুতে যা যা হয়েছে সবই স্মরণীয়। সো এর মধ্যে থেকে যদি কিছু পিক এন্ড চুজ করতে হয়, একটা ঘটনা আমার বা একটা দিনের কথা আমার খুব বিশেষভাবে আসলে মনে আছে। ওটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দুতে সংবর্ধনা অনুষ্ঠান। মানে আমাদের ব্যাচ থেকে যখন আমরা অ্যাডমিশন পিরিয়ডটা শেষ হয় এবং আমরা কয়েকদিন পরে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় জীবন শুরু করব, এর ঠিক আগে হচ্ছে যেই কেন্দ্রবিন্দু থেকে আমাদের জন্য বা আমাদের যে আগের ব্যাচ ছিলেন ভাইয়া ওদের জন্য একটা সংবর্ধনার আয়োজন করা হয় এবং খুব বড় করে একটা অনুষ্ঠান হয়। সেটা টাউন ক্লাবে হয়েছিল, আমার এখন মনে আছে। সো ওই দিনটা আমার জন্য আসলে খুবই স্মরণীয় একাধিক কারণে। প্রথম হচ্ছে যে কেন্দ্রবিন্দুর সাথে আমার যে 2 বছরের স্টুডেন্ট, 1.5 বছর 2 বছরের যে স্টুডেন্ট সম্পর্কটা, ওইটার একটা কালমিনেশন বলতে পারি, যে ওই মানে ওই জিনিসটার যেই ক্লাইম্যাক্স বা যেই ইতি সেই দিনটার মাধ্যমে আসলে হয়। তারপরে এই দিনের যেই জন্য এই দিনটা স্মরণীয় আমার কাছে, সেটা হচ্ছে এই যে 2 বছরের কষ্ট বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এই জিনিসটার একটা রিকগনিশন ছিল। এবং ভাইয়াদের সাথে যে ভাইয়াদেরকে এতদিন কাইন্ড অফ মানে ওয়ার্শিপ করে আসছি, তাদের সাথে মিলে একটা অনুষ্ঠান বা একটা প্রোগ্রাম, তারা আমার হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন, এই জিনিসগুলো মিলে আসলে ওই দিনটা আমার কাছে মানে অনেক বেশি স্মরণীয় হয়ে আছে। এছাড়াও আরো মানে যেটা বললাম শুরুতে, অগণিত স্মরণীয় মুহূর্ত আসলে পাবো ভাইয়াদের সাথে। অনেকবার আমি বিভিন্ন জায়গায় হচ্ছে ঘুরতে যাওয়া হয়, ওইগুলোতে অনেক স্মরণীয় অনেক মুহূর্ত আছে। এবং আরেকটা যেটা না বললেই নয়, সবচেয়ে স্মরণীয় হচ্ছে আমার স্টুডেন্টদের সাথে কাটানো আমার প্রত্যেকটা মুহূর্ত। মনে আমি যাদের ক্লাস নিছি অলমোস্ট সবার কথা আমার মনে আছে, এবং ওরা আসলে আমার মনে একটা বিশেষ জায়গা নিয়ে আছে এবং অলওয়েজ আমার কেন্দ্রবিন্দু সবচেয়ে স্মরণীয় মুহূর্তগুলোর মধ্যে এই ক্লাসগুলো হয়ে থাকবে।
আচ্ছা ভাইয়া, কেন্দ্রবিন্দুতে আপনি অনেক বছর ধরে আছেন as a teacher, as a student, আপনার কেন্দ্রবিন্দু থেকে কি কি প্রাপ্তি ছিল বা আছে?
প্রাপ্তি, এটা একটা প্রাপ্তি যে এরকম কেন্দ্রবিন্দু থেকে অনেক টি শার্ট পাইছি।
গেঞ্জি।
যাক, মানে ফান সাইড, কেন্দ্রবিন্দু থেকে প্রাপ্তি আসলে আমি যেটা বলবো যে অ্যাজ এ টিচার এবং অ্যাজ এ স্টুডেন্ট যদি বলতে চাই, অ্যাজ এ স্টুডেন্ট হচ্ছে ভাইয়াদের স্নেহ, ভাইয়াদের যে ভালোবাসা, এবং অ্যাজ এ টিচারও মানে আমার কাছে কেন্দ্রবিন্দুর হচ্ছে এই যে মানুষগুলোর সাথে যে কানেকশনটা তৈরি হলো, এই যে ভাইয়াদের সাথে এখনো অমিত ভাই যদি একটা ডাক দেয়, অমিত ভাইয়ের কাছে ছুটে যাই, যে কোনো ভাইয়ের সাথে একদিন দেখা করব, যে কেমন যেন মনে একটা মানে আনন্দ লাগে যে এই যে কানেকশন গুলা, বা আমার অ্যাজ এ টিচার যদি বলতে চাই, আমার স্টুডেন্টদের সাথে আমার যেই ওদের যেই ভালোবাসা, ওদের যেই সম্মান বা ওদের যেই ভরসা, এখনো অনেকে আমাকে মানে ওদের কিন্তু স্টুডেন্ট লাইফ বলতে হচ্ছে কলেজের স্টুডেন্ট লাইফ শেষ, বাট এখনো দেখা যায় যে ভার্সিটির বিভিন্ন ওরা হচ্ছে স্ট্রাগল বা কোনো প্রবলেম হলে এখনো ফোন দেয় ভাইয়াকে যে ভাইয়া এরকম প্রবলেম হচ্ছে বা এরকম করতেছি, আচ্ছা আপনার কিছু মতামত বা আপনি কি মনে করেন, এরকম এই বিভিন্ন কারণে ওরা ফোন দেয়। তো এই যে আমার প্রতি ওদের ভরসা বা সম্মান, এইগুলোই না প্রাপ্তি আসলে। মানে ম্যাটেরিয়ালিস্টিক তো আসলে অনেক কিছুই আসে যায়, বাট এই যে মানুষদের সাথে আমাদের যে সম্পর্কটা তৈরি হয় এই 10 বছর, আমার মনে হয় এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমার স্টুডেন্টদের সাথে আমার যেই কানেকশন বা আমার ভাইয়াদের সাথে আমার যেই সম্পর্কটা, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে আমি মনে করি।
তো পড়ালেখা থেকে মনে পড়লো, আমরা হচ্ছে ইবন ভাই যারা ছিল, মানে হচ্ছে টিচার প্যানেলে যারা আছে ওদের থেকে জানতে পারছি যে
এবং কি কান পড়া দিচ্ছে তোমাকে?
অনেক কিছুই। তো জানতে পারলাম যে আপনি নাকি পরীক্ষার আগের রাতে বসে বসে পড়ালেখা তো করতেনই, আর পাশাপাশি হচ্ছে ফিফা খেলতেন অথবা হচ্ছে মুভি দেখতেন, সিরিজ দেখতেন। তারপরও আপনার কিভাবে এত ভালো রেজাল্ট আসলো বা কিভাবে কেমনি কি?
আচ্ছা, এই জিনিসটা মানে যারা ভার্সিটিতে যায় না ওদের অনেক কেমন যেন একটা, মানে আমিও পড়ছি বা অনেক থেকেই শুনছি জিনিসটা হেলদি না, কিন্তু কেমন যেন মুভি মানে পরীক্ষা আসলে এই মুভি সিরিজ দেখতে হচ্ছে কেমন যেন একটু বেশি ভালো লাগে। একটা মুভি আমি অনেকদিন ধরে ফেলে রাখছি, দেখা হচ্ছে না, কিন্তু পরীক্ষা আসলে কেমন জানি ওটা নিয়ে বসা হয়।
যাই হোক, এই জিনিসটা আসলে রেকমেন্ডেড না, বা আমি হচ্ছে সবসময় এটাই করছি সেটা আসলে সত্যি না। আমি স্পেশালি ভার্সিটিতে পরীক্ষার আগেই কিন্তু আমি বেশিরভাগ পড়ছি, বাট আমার মনে হয় এই জিনিসটা যেখান থেকে আসে যে যেমন ফিফা খেলার কথা বললাম, যে পরীক্ষার আগে রাতে পড়তেছি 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 পড়তেছি, হয়তো একটু কেমন যেন স্ট্রেস হয়ে গেলাম, ওকে আমার ফ্রেন্ডের সাথে দুইটা ম্যাচ ফিফা খেললাম, একটু স্ট্রেস রিলিজ হইলো, এরকম আর কি ছিল বিষয়টা। Not that যে লাইক পরীক্ষার আগে পড়তামই না আমি, কারণ ইন the end পড়ালেখা ছাড়া তোমার রেজাল্ট কখনোই ভালো হবে না। সো যারা এই ভিডিওটা দেখবে এবং পড়ালেখা ভালো করার বা ভালো রেজাল্ট করার যাদের ইচ্ছা আছে, পড়ালেখা করতে হবে। বাট হ্যাঁ, এই জিনিসটা হয়তো আমি মানে কিছুটা স্ট্রেস রিলিজের জন্য বলতে পারো, বা একটু ব্রেক নেওয়ার জন্য হয়তো করতাম আর কি। আমি আসলে জানি না জিনিসটা কতটুকু সত্য বা আমি কি পরিমাণ সময় এইগুলোর পিছনে দিছি, বাট এইগুলো ছাড়াও আসলে পরীক্ষার আগে পড়ালেখা করাটাও গুরুত্বপূর্ণ।
তো আমাদেরই ভাইয়া হচ্ছে সাস্টের সিএসসি ডিপার্টমেন্টে ছিল, তার সিজিপিএ মোটামুটি 3.7 প্লাসই ছিল। এত কিছুর পাশাপাশি কিভাবে কেন্দ্রবিন্দুর আসা যাওয়া, টিচার সবকিছু কিভাবে মেনটেন করতেন?
আচ্ছা, প্রথম দিকে কেন্দ্রবিন্দুতে ক্লাস নেওয়া হয়তো ধরো যে শুক্রবার শনিবার যখন ভার্সিটি বন্ধ থাকতো, তো ওই টাইমটাতে না মানে ক্লাস উইকডে গুলোতে ক্লাস করার সময় আমি কেমন যেন একটা মানে অপেক্ষায় থাকতাম যে কখন হচ্ছে বৃহস্পতিবার ক্লাসটা শেষ হবে আর আমি বাসে উঠে ধরে ব্রাহ্মণবাড়িয়া চলে যাবো, কারণ পরের দিন হচ্ছে আমার যে স্টুডেন্ট তাদের সাথে আমার দেখা হবে, তাদের সাথে কথা হবে। সো এই জিনিসটাই পুরো সপ্তাহ জুড়ে হচ্ছে ধরো যে আমাকে মোটিভেটেড রাখতো যে হ্যাঁ আমি ফুল উইক পরীক্ষা, ক্লাস, অ্যাসাইনমেন্ট এত কিছুর পরেও হচ্ছে আবার কেন স্ট্রেস নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাব। সো এই জিনিসটা বলতে পারো যে আমাকে একটু আলাদা শক্তি দিত যে এই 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 কষ্টটা করার। হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জিং ছিল এবং সবসময় সম্ভব হইতো না, কারণ ধরো অনেক সময় দেখা যেত যে আমার রবিবার পরীক্ষা আছে বা হচ্ছে অ্যাসাইনমেন্ট আছে, ল্যাব আছে, এইসব বিভিন্ন কারণে হয়তো সবসময় আসতে পারতাম না। বাট যখনই সুযোগ থাকতো বা অন্যান্য বন্ধের সময়গুলোতে সো চলে আসতাম। সো এইভাবেই মেনটেন করা হইতো। মানে মেইনলি যখনই সুযোগটা থাকতো আমার, আমি ওই সুযোগে ধরো যে ব্রাহ্মণবাড়িয়া চলে আসতাম কেন্দ্রবিন্দুর টানে। তো উইকডে গুলোতে ভার্সিটিতে যখন ছিলাম তখন ভার্সিটি ফুললি, আবার যখন কেন্দ্রবিন্দুতে তখন ফুললি কেন্দ্রবিন্দু। তো এইভাবেই আসলে চেক এন্ড ব্যালেন্স করে আসলে মেনটেন করা হয়েছে।
সবার জীবনে কিছু আপস এন্ড ডাউন আছে, আপনার জীবনেও কিছু ডাউনস থাকতে পারে। আপসে তো সবাই খুশি হয়, কিন্তু ডাউনসের সময় কি মোটিভেশন দিয়ে আপনাকে নিজেকে ঠিক রাখছেন বা আছেন এখন?
আমার মনে হয় আমাদের যে ডাউন টাইম গুলাতে একটা জিনিস মানে আমার ধারণা সেটা হচ্ছে নিজে শক্ত থাকা এবং নিজের যেই গোল বা নিজের যেই চাওয়া ওইগুলোর প্রতি নিজে দৃঢ় থাকা। খারাপ সময় আসবে, এমন অনেক সময় আসবে তুমি রাতে একা বসে আছো, একা একটা স্যাড সং প্লে হইতেছে, এবং না জিনিসটা চিজি না আসলে, কারণ এরকম খারাপ সময় সবার জীবনেই আসবে। এবং আমার ধারণা হচ্ছে ওই সময়টাতে নিজেকে বিশ্বাস করা এবং নিজের যে গোল, যেটা একটু আগে বললাম, সেটার প্রতি দৃঢ় মনোভাব রাখাটাই হচ্ছে আসলে ওই মুহূর্তটা পার করার জন্য আমার মনে হয় সবচেয়ে বেশি শক্তি যোগায়। এবং অবশ্যই আমাদের পাশে অনেক ভালো মানুষ থাকে, ওই মানুষগুলোকে চেনা যে, এবং কারণ খারাপ সময়ে কাউকে পাশে পেলে না, ওইটা আর একটা শক্তি হিসেবে, একটা তো তোমার নিজের শক্তি এবং পাশের ওই মানুষগুলোকেও প্রয়োজন। তো এই জিনিসগুলো মিলেই আমার মনে হয় যে তোমার যেই আত্মবিশ্বাসটা এবং নিজে ভালো করার যেই বা এই খারাপ সময়টাকে পার করে যাওয়ার যেই স্পৃহা, ওইটাই আসলে মূল শক্তি হওয়া উচিত এই ডাউন টাইমগুলোতে নিজেকে পার করার। So just I would say just trust in yourself and দাঁতে দাঁত কামড়ে ওই মুহূর্তগুলো পার করলে at the end of the tunnel হচ্ছে there will be some silver lining.
আপনি সামনে হচ্ছে মাস্টার্সের জন্য বাইরে চলে যাবেন। আমরা যুগের মানুষ সেগুলো পোলাপানের মধ্যে দেখা যায় আমরা তো নতুন নতুন ভার্সিটিতে ভর্তি হয়েছি, তো সবার মধ্যে দেখা যায় মোটামুটি একটা স্পৃহা থাকে যে সবাই মাস্টার্সের জন্য বলেন বা ব্যাচেলরের জন্য বলেন, পিএইচডির জন্য বলেন, সবাই বাইরে চলে যাওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু দেশে অপরচুনিটি খোঁজা যায়। এখন এই দুইটা জিনিস নিয়ে আসলে আপনার মতামত?
এখানে আমার প্রথম মতামত হবে হচ্ছে জিনিসটা পার্সোনাল প্রেফারেন্স, যে আসলে কে তার জীবনে কি চায় এবং কি করতে চায়, তার গোলস কি, সে কি কি অ্যাচিভ করতে চায়, ওইটা অনেকটুকু ম্যাটার করে, পারিপার্শ্বিকতা অনেকটুকু ম্যাটার করে। সো দুইটারই হচ্ছে ভালো দিক খারাপ দিক আছে। যেমন ধর যে বাইরে যাওয়ার যেই প্রবণতাটার কথা তুমি বললা, এটা অনেকাংশে সত্য, কারণ হচ্ছে জিনিসটা একটু আনফরচুনেট হইলেও জিনিসটা সঠিক যে হচ্ছে আমাদের দেশের হায়ার স্টাডিজ গুলা হচ্ছে এতটা কোয়ালিটিফুল না, বা হচ্ছে এত ইম্প্যাক্টফুল হয়তো হয় না সবসময়। যেমন বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করলে তুমি হচ্ছে যেরকম কনফারেন্স বা যেরকম ল্যাব ফ্যাসিলিটিস গুলোতে এক্সপোজার পাবা, অবশ্যই তুমি ইউএসের একটা ভালো বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পিএইচডি করো, তুমি হচ্ছে অনেক ভালো ল্যাব ফ্যাসিলিটিস পাবা, তুমি অনেক বেশি আরো আরো অনেক বেশি বেশি ভালো মানুষের কাছে এক্সপোজার পাবা। সো যাদের কাছ থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে, তুমি তাদেরকে অনেক কিছু শিখাতে পারবে। সো এই জিনিসগুলোর জন্য না, মানে তুমি যদি কোয়ালিটি চাও, কোয়ালিটি হায়ার Education চাইলে আসলে জিনিসটা একটু স্যাড হইলেও সত্য যে আমাদের আসলে বাইরের দিকে তাকাতে হয়। আমরা নিজেদেরকে হয়তো ওই পর্যায়ে এখনো তুলে তুলে ধরতে পারি নাই। সো এই একটা কারণে হয়তো এই বাইরে যাওয়ার প্রবণতাটা আছে। আবার অনেকের দেশেও ভালো কিছু করার অবশ্যই অনেক অপরচুনিটি আছে। অনেকেই এন্টারপ্রেনারশিপে যাচ্ছে, অনেকে অন্যান্য কাজে যাচ্ছে। এবং হ্যাঁ, শুরুতে যেটা বললাম আর কি, যে যার যার পার্সোনাল প্রেফারেন্স এবং গোলগুলো মিলিয়ে আসলে এই সিদ্ধান্তগুলো হয়, এবং they both are like quite fine to me.
সবাই ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু আমাদের এই পডকাস্টের একটা অনুষ্ঠানে দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে কেন্দ্রবিন্দুর সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এতটুকু ছিল।
অবশ্যই কেন্দ্রবিন্দুর সাথে থাকা হবে এবং thanks for having me. মানে অনেকদিন পরে হচ্ছে কেন্দ্রবিন্দু সম্পর্কে নিজের ভেতরের কথাগুলো তুলে ধরলাম। So yeah, it was a good experience. Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্ব। Thank you.